ইসলামে প্রবেশ করো কেমন ভাবে? কাফা, পরিপূর্ণভাবে। আমি এবার ফি জিলালিল কোরআন থেকে বলছি। মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কেউ যদি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চায় তাহলে তার সিমটম কি হবে? আপনি কি করে বুঝবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি? পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে নয়টা বিষয় কোরআন থেকে আমি বের করেছি। বললাম না সামারাইজ করে মাত্র পাঁচটা বলবো। এই পাঁচটার ভেতরে যদি আপনি দেখেন যে আমি আছি, আপনি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ আমি পরিপূর্ণ ইসলামে আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রবেশ করেছি। বলেন সুবহানাল্লাহ। সূরা বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সূরা কোরআনে আর দেয়নি, দুইশো অষ্টআশিটা আয়াত দিয়েছেন, দুইশো ছিয়াশিটা দুইশো ছিয়াশিটা আয়াতের মাত্র একটা আয়াতের তিন ভাগের এক ভাগ পর্যন্ত আমরা বললাম, এতটুকুই থাক। আল্লাহ ডাক দিয়েছেন এখানে কোনো বেঈমানকে না। যদি কোনো বেঈমান এখানে থাকেন আপনি চলে যেতে পারেন, কারণ এই আয়াত আপনার জন্য না, আপনার আলাদা আয়াত আছে। আপনার জন্য ইয়া আইয়ুহাল কাফিরুন আছে। কি কথা বলেন না কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু আছে আপনার জন্য আলাদা সূরা তাহরিমে। কিন্তু আজকের আয়াত শুধুমাত্র ঈমানদারদের জন্য। ওহে যারা ঈমানের দাবি করো, এখন ঈমানদার কারা, আমি কি ঈমানদার কিনা এটা বুঝবেন কি করে? সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, আমার যে ঈমান আছে আমি টের পাবো কি করে? বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। মুসলিম শরীফের হাদিস। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, অন্যায় কাজ দেখলেই তোমার ভেতর থেকে একটা বাধা আসবে, তখন তুমি বুঝবে তোমার ঈমান আছে। ও বাংলার মুসলমানেরা যারা শুনতেছেন, বলেন তো ভালো কাজ সবার কাছে ভালো লাগে না? লাগে না। অন্যায় কাজও সবার কাছে অন্যায় মনে হয় না, আর অনেকে আনন্দ নিয়ে করে। কথা বলে না কেন? অন্যায় জানার পরও অনেকে করে। আরে ভাই, অন্যায় জানার পরে করা, আনন্দ নিয়ে করা পার্থক্য আছে। মন চায় না, তারপরও অনেকে করে। আমি রিমান্ডে দুই প্রকার অফিসার পেয়েছিলাম। এক প্রকার যারা ইচ্ছা করে, নিজের ইচ্ছা করে আমাদেরকে অত্যাচার করতো, উপরের নির্দেশ যদি এক পার্সেন্ট দিত ওরা করছো দশ পার্সেন্ট। আমি এমনও পাহারাদার পেয়েছিলাম, কারারক্ষী, এমনকি রিমান্ডে এমন কিছু অফিসার পেয়েছিলাম, ওরা রাতের বেলা যখন ওই ক্যামেরাগুলো বন্ধ হয়ে যেত, সিসি ক্যামেরা, যেহেতু মাটির নিচে, আমি তো দশ দিন ছিলাম ওই আয়না ঘরে মিনিটায়, মানে রাতের বেলা এসে হাত চেপে ধরে বলতো, হুজুর মাফ করে দিয়ে, আসলে আমি কিন্তু এগুলো চাই না, বাধ্য হচ্ছি।
এই দুইজনের ইমান কি এক? অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে। যদি বাধা না আসে আপনি বুঝবেন আপনার ইমান নেই। হ্যাঁ, আপনি নামাজ পড়তে পারেন, নামাজ আপনার প্রতি আব্দুল্লাহ ইবনে উবাইও পড়তো। আপনি রোজা রাখতে পারেন, সেও রোজা রাখতো, কিন্তু তার ইমান ছিল না। আজ বাংলাদেশে বহু মানুষ আমরা ঠিক এই কায়দায় আছি, দেখতে মনে হয় জিবরাইলের ছোট ভাই, তো ভেতরে ইমান নেই। অন্যায় দেখলে আপনাকে প্রতিবাদ করা লাগবে, হয় হাত দিয়ে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। এই যে বিয়াদিহি, ইয়াদুন মানে শুধু এই হাত না। আপনি এই হাদিসের ব্যাখ্যা পড়ে দেখেন, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। এই ইয়াদুনের ব্যাখ্যায় তিনি লিখেছেন, ইয়াদুন মানে এই হাত, ইয়াদুন মানে ক্ষমতার হাত, ইয়াদুন মানে পাওয়ার, ইয়াদুন মানে আইনের হাত, ইয়াদুন মানে প্রভাব প্রতিপত্তির হাত। যে যে হাতের অধিকারী সেইটা সে ব্যবহার করবে। যদি সে সেইটা অন্যায় দেখার পরেও ব্যবহার না করে তাহলে তার ইমান নেই। দ্বিতীয় পয়েন্টে আসা লাগবে, সে যদি প্রতিবাদী হয়, হাতের দ্বারা পারে না, প্যারালাইজ হয়েছে হাতে, সেই ক্ষমতা নেই, তাহলে সে যেন প্রতিবাদ করে। আজকে সাতক্ষীরায় যে চেয়ারম্যান, এই কলাঙ্গার চেয়ারম্যান কবির বিন সামাদ ভাইকে স্টেজে অপমান করেছে, এই কারণে সারা বাংলাদেশের সব আলেম কিন্তু আজকে ফুসে গেছে। এরা ফুসেছে এমনি না, এরা প্রতিবাদ জানাচ্ছে তাদের ইমান রক্ষার্থে। এই অন্যায়টা দেখেও যদি কেউ প্রতিবাদ না করে, বুঝতে হবে ইমানের ভেতরে দুর্বলতা আছে।